আসসালামু আলাইকুম, আমি mir jabir উদ্দিন। আশা করব সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আমি দরজা এবং চৌকাঠের সাথে জড়িত থাকলেও কখনো আমাকে ওই দরজা চৌকাঠের পাশে দাঁড়ানো দেখবেন না, আমাকে এইভাবেই দেখবেন এবং দরজা চৌকাঠ সম্পর্কে যত প্রকার আইডিয়া আছে আমি এইভাবেই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আমি এই দরজা চৌকাঠের সাথে প্রায় 6 বছর ধরে জড়িত আছি, তাই এই বিষয়ে আমার খুব ভালো ধারণা এবং আইডিয়া আছে। আর এই জড়িত থাকার মূল কারণ হচ্ছে আমি সবসময় ক্যামেরার আড়ালে ছিলাম এবং এই দরজা চৌকাঠ সম্পর্কে একটু রিসার্চ করেছি, তাই আমি জানতে পেরেছি। যারা গ্রামের বাড়িতে একটি ফ্ল্যাট তৈরি করেছেন এবং যারা প্রবাসে থাকেন, বিভিন্ন কর্মব্যস্ততার কারণে আপনারা বুঝতে পারেন না এবং কারো কাছ থেকে আইডিয়া নিতে পারেন না যে আপনার ফ্ল্যাটে কোন ধরনের দরজা লাগাইলে আপনার জন্য সুবিধা হবে এবং আপনি বাজেটের ভিতরে সেরা আপনি প্রোডাক্টটা পেতে পারেন। যেমন আপনি বিভিন্ন কাঠের দরজা চৌকাঠ তৈরি হয়ে থাকে, তার জন্য আপনার বাজেটের সাথে কোনটা অ্যাডজাস্ট হবে এবং আপনার বাজেটের ভিতরে আপনার কোনটা পারফেক্ট হবে সেই বিষয়ে আজকে এই ভিডিওর ভিতরে আলোচনা করার চেষ্টা করব। যেমন বর্তমান মার্কেটে দরজা চৌকাঠের ক্ষেত্রে সেগুনের উপরে আছে বার্মাটিক সেগুন, এটা একবারে খুব বেশি, আর যদি বলি বেশি শুধু বেশি তাহলে চিটাগাং সেগুন বেশি চলে। এরপরে হচ্ছে গামারি কাঠের দরজা, এরপরে হচ্ছে মেহগুনি কাঠের দরজা। তো আর চৌকাঠের ক্ষেত্রে যদি আপনি চান মেহগুনি কাঠের চৌকাঠ, শিলকড়ই কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, টিকসাম্বল চৌকাঠ, ওকান লোহা কাঠের চৌকাঠ, সেগুন চৌকাঠ, চৌকাঠের বিভিন্ন প্রকারভেদ আছে বিভিন্ন কাঠের। তো মেহগুনি, গামারি এবং সেগুন এই তিনটা হচ্ছে কাঠের ভিতরে দরজায় খুব ভালো চলে। এর বাইরে অন্য অন্য কাঠও আছে, এগুলো আপনি আপনার মন মতো চাহিদা মতো নিতে পারেন। যেমন আকাশমণি কাঠের, আম কাঠের, জাম কাঠের, ওটা আপনাদের ইচ্ছা, রেন্ডি কাঠের। তো আমি আপনাদের বলতে চাই, যদি আপনাদের বাজেট 5 থেকে 6 হাজার টাকার ভিতরে থাকে, যে এর বেশি হও না এর কমও না, যদি আপনি দরজা লাগাইতে চান 5 থেকে 6 হাজার টাকার ভিতরে, তাহলে অবশ্যই মেহগনি কাঠের সিজনিং বয়লিং করাটা দরজাটা ব্যবহার করবেন। কোনোভাবেই কাঁচা দরজা ব্যবহার করা যাবে না, সিজনিং বয়লিং করা। সিজনিং বয়লিং করা সম্পর্কে আমি অন্য কোনো ভিডিওতে অবশ্যই আলোচনা করে দিব। আর যদি আপনারা মনে করেন যে 6 থেকে 7 হাজার টাকা বাজেট আছে, তাহলে অবশ্যই গামারি কাঠের দরজাটা আপনারা ব্যবহার করার জন্য চেষ্টা করবেন, কারণ এটা মেহগনির থেকে এক গ্রেড উপরে। গামারির ভিতরে দুইটা ভাগ আছে, একটা হচ্ছে লোকাল গামারি আর একটা হচ্ছে চিটাগাং শিল গামারি। অবশ্যই চিটাগাং শিল গামারি ব্যবহার করবেন। আর চিটাগাং শিল অরিজিনালটা চেনার জন্য যেসব বিষয় আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে সেই বিষয়ে পরবর্তীতে আলোচনা ছাড়া আমার উপায় নেই, কারণ ভিডিওটা খুব লেন্দি হয়ে যাবে। বাজেট আরও ভালো 10 থেকে 15 হাজার টাকা বা 12 থেকে 15 হাজার টাকা অবশ্যই রাখার চেষ্টা করবেন, তাহলে আপনারা অবশ্যই চিটাগাং সেগুন কাঠের দরজা নেওয়ার ট্রাই করবেন। প্রত্যেকটা দরজার ডিজাইন সহকারে নিতে পারবেন। আর সেই বিষয়ে যদি আরও ভালোভাবে বিস্তারিত জানতে চান, অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে পুরো ডিটেলস সম্পর্কে জেনে নিতে পারবেন। অবশ্যই এটা না যে কথা বললে আপনাদের দরজা চৌকাঠ আমার কাছ থেকে নিতে হবে, আমি জাস্ট আপনাদেরকে পরামর্শ দিব এবং বলবো যে এই সব বিষয়ে দরজা চৌকাঠ কীরকম কী রেট আসতে পারে এবং আমার দরজা চৌকাঠের সমিল কারখানা, seasoning chamber, boiling chamber A to Z আছে, তাই A to Z ধারণা আমি আপনাদেরকে দিতে পারবো। এই বাজেটের ভিতরে দরজা চৌকাঠ কিনতে চান 5,000 থেকে 15,000 টাকার ভিতরে আপনি কিন্তু তিন ধরনের দরজা চৌকাঠ অবশ্যই পেয়ে যাবেন। আমি শুধু দরজার কথা বলছি এবং চৌকাঠের বাজেটও এর ভিতরেই থাকবে। সর্বনিম্ন যদি আপনি Mahogany কাঠের চৌকাঠ কিনতে চান সিজনিং বয়লিং করা, তাহলে অবশ্যই আপনার 2,800 টাকায় কিনতে হবে। 2,800 টাকার নিচে যদি কেউ 2,500 টাকায় দেয় তাহলে অবশ্যই বুঝবেন এটা সিজনিং বয়লিং করা না, এটা 100% কাঁচা চৌকাঠ আপনাকে দেওয়া হবে। কেউ যদি আপনাকে বলেও থাকে বিশ্বাস অর্জনের জন্য আপনার সাথে মিথ্যা কথা বলে থাকবো। একটু মিডিয়াম বাজেটে যেতে চান লোহা কাঠটা নিতে পারেন। লোহা কাঠটা আপনাদের এখন খুব বেশি মানে ডিমান্ড চলতেছে বাজারে। 6,500, 7,000 টাকা, 6,000 টাকা সর্বনিম্ন। 6,000 টাকার নিচে যদি আপনি লোহা চৌকাঠ অর্ডার করেন কারো কাছে, তাহলে অবশ্যই ওই চৌকাঠটা নিয়ে আপনার হয়রানির ভিতরে পড়তে হবে। আপনি চৌকাঠের যা বলছেন তা কোনোভাবেই পাবেন না। যদি আপনি খারাপ বলে থাকেন যে আমাকে চৌকাঠ হলেই হয়, তাহলে হলেই হয় পাবেন, ভালো কখনো আশা করতে পারবেন না। আর সেগুন কাঠের চৌকাঠ যদি আপনি নিতে চান তাহলে 7 থেকে 8,000 টাকার ভিতরে বাজেট রাখবেন। 7,000 টাকার নিচে যদি নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই আপনার চৌকাঠে ভেজাল থাকবে, যার কাছ থেকে নেন অবশ্যই সে ভেজাল দিবে। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একের পর এক আমাকে এই চ্যানেলে দেখতে পারবেন। এর পাশাপাশি রাজীব ভাই, হামিম ভাই যারা এই চ্যানেলে শুরু থেকে কাজ করেছে ক্যামেরার সামনে, তাদেরকে অবশ্যই দেখতে পারবেন। দরজা চৌকাঠ কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আল্লাহ হাফেজ।